আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা কিন্তু অনুপাত নিয়ে আলোচনা করছিলাম, তাই না? অনুপাতের সংজ্ঞা আমরা শিখেছি। অনুপাতের সংজ্ঞাটা কি শিখেছিলাম? অনুপাত বলতে তুলনা করা বোঝায় দুই বা ততোধিক রাশির মধ্যে, একই জাতীয় রাশির মধ্যে তুলনা করা বোঝায়। ঠিক আছে, রাশিটা যদি একই জাতীয় না হয় তাহলে কিন্তু অনুপাত হলো না। যেমন আমার 500 টাকা, তোমার 10 বছর, এটা কি হলো? একটা মুদ্রা আর একটা হচ্ছে বয়স। তাই দুটাই বয়স হতে হবে অথবা দুটাই মুদ্রা হতে হবে। আমার 500 টাকা, তোমার 700 টাকার অনুপাত, এটা হলো আমার বয়স তোমার বয়সের অনুপাত। ঠিক আছে, এই যে একই জাতীয় রাশি হলেই তাকে অনুপাত বলবো। অর্থাৎ আমার তুলনায় তোমার কত গুণ বেশি, কত অংশ কম, এগুলোকে বোঝায়। তাই আমরা লিখছি এখানে অনুপাত বলতে তুলনা করা বোঝায়, একই জাতীয় রাশির মধ্যে তুলনা করাকেই অনুপাত বলা হয়। প্রথম রাশি অপরটির তুলনায় কত গুণ বেশি, কত গুণ কম, কত গুণ কত অংশ, এগুলো বোঝাচ্ছে, সেটাই হচ্ছে অনুপাত। অনুপাতের আমরা জানি এইরকম যদি একটা অনুপাত পাই আমরা 4:5, এই প্রথম রাশিটাকে কি কি বলা হয়? পূর্ব রাশি। তাহলে আমরা লিখব পূর্ব রাশি। আর পরেরটাকে কি বলা হয়? উত্তর রাশি, উত্তর রাশি, অথবা আরেকটা নাম দিয়ে দিতে পারি প্রথম রাশি, আর এটার নাম বলতে পারি দ্বিতীয় রাশি। ঠিক আছে, এই হচ্ছে অনুপাত। এখন আমরা শিখব সমানুপাত কাকে বলা হয়। সমানুপাত হচ্ছে চারটি রাশির মধ্যে তুলনায় প্রথম দুটির অনুপাত এবং পরের দুটির অনুপাত যদি সমান হয়ে থাকে, যদি চারটি রাশি এমন হয় যে প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাত সমান, তবেই তাকে আমরা বলবো সমানুপাত। এই যে যদি চারটি রাশি এমন হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং তৃতীয় এবং চতুর্থ রাশির অনুপাত সমান, তবেই তাকে সমানুপাত বলা হয়। আমরা লিখতে পারি তাহলে গাণিতিকভাবে কি লেখা যায়? প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। এটাকে যদি আমি এখন অনুপাতটা তুলে দিতে কি লিখি আমরা? প্রথম ভাগ দ্বিতীয়, তাই লিখবো না? প্রথম ভাগ দ্বিতীয় সমান সমান লিখবো কি? তৃতীয় রাশি ভাগ চতুর্থ রাশি। সংক্ষেপে আমরা লিখলাম। তাহলে কোনাকুনি গুণ হয় না, এখন বজ্র গুণন হয়। তাহলে কি হবে? প্রথম গুণন চতুর্থ সমান দ্বিতীয় গুণন তৃতীয়। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি প্রথম এবং চতুর্থের গুণফল দ্বিতীয় এবং তৃতীয়ের গুণফল সমান। অনুপাত দিয়ে বললে বলবো কি? প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। আর যদি অনুপাত ছাড়াই বলতে পারি বলি, তাহলে আমরা কি বলবো? প্রথম এবং চতুর্থ রাশির গুণফল দ্বিতীয় এবং তৃতীয় রাশির গুণফল সমান, সেটাই হচ্ছে সমানুপাত। তাহলে এই যে প্রথম এবং চতুর্থ, এই দুটো রাশিকে বলা হয় প্রান্তীয় রাশি।
প্রান্তীয় রাশি। আর পরের দুটোকে কি বলবো তাহলে আমরা? দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে বলবো আমরা মধ্য রাশি। ঠিক আছে, মধ্য রাশি। এইটা আমাদের মনে রাখবো আমরা, প্রান্তীয় রাশি দ্বয়ের গুণফল সমান মধ্য দুই রাশির গুণফল সমান, তবেই সেটা হলো সমানুপাত। যেমন আমরা যদি এই অনুপাতগুলোকে আমরা এবিসিডি ধরে ধরতাম, তাহলে কি লিখতাম? এ অনুপাত বি সমান সি অনুপাত ডি লিখতাম না আমরা? তাহলে এটাকে ভেঙে লিখলে কি লিখতাম? এ ভাগ বি সমান সি ভাগ ডি। বজ্রগুণন করলে কি হবে? এডি সমান সমান বিসি। এই যে ক্যালকুলেশনগুলো, এগুলো কিন্তু আমরা অঙ্কের মধ্যে করব। দেখা যাক একটা অঙ্ক পরীক্ষায় আসতেছে, এটা কিভাবে করব দেখা যাক। এইরকম যদি থাকে 3 9 3 4 9, 3 4 9 এর চতুর্থ সমানুপাতি কত হবে? চতুর্থ সমানুপাতি কত? 12, 36, 27, 9। উত্তর কোনটা হবে, তাই না? এখন আমরা করবো এই যে প্রান্ত রাশিগুলো গুণফল, মধ্য রাশি দুটো গুণফল। প্রান্ত রাশি কি কত কত? এই প্রথম আছে, চতুর্থ কিন্তু নাই আমাদের। তাহলে আমরা লিখবো প্রান্ত রাশি কি? প্রথম হলো 3, এই যে প্রথম রাশিটা 3 গুণন চতুর্থ রাশি আমাদের জানা নেই, এটাই আমরা নির্ণয় করব। এই যে সমান সমান। এখন মধ্য রাশি কি? 4 আর 9, 4 গুণন 9, এই তো। অতএব চতুর্থ রাশি সমান সমান সূত্র কি? রাশি সমান সমান দাঁড়াবে আমাদের হলো 4 গুণন 9 ভাগ হলো 3, 3 তিরিক 9 3, 3 4 12, অর্থাৎ চতুর্থ রাশি আমাদের দাঁড়ালো 12। তাহলে এখানে চতুর্থ সমানুপাতি কোথায় কত? তাহলে 12 কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি ক নম্বর আছে, এই ক নম্বর হলো অ্যান্সার। এখন আমরা শিখবো ক্রমিক সমানুপাত কি, ঠিক আছে? আমরা শিখবো এখন ক্রমিক। এই জায়গাতে একটু চেঞ্জ, কি চেঞ্জ? সংজ্ঞাটা একই, এখানে চারটি বলে এখন আমরা বলবো তিনটি রাশির মধ্যে। যদি তিনটি রাশি এমন হয়, তিনটি রাশি এমন হয় যে প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় এবং তৃতীয় রাশির অনুপাত সমান, এখানে আমরা লিখব দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত সমান হয়, তাহলে আমরা এখানে একটু গাণিতিক ব্যাখ্যাটা ওইভাবে লিখবো। এখন আমরা একটু চেঞ্জ হবে, তাই না? চেঞ্জটা করে নিই আমরা, কি হয় দেখা যাক। প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, আবার দ্বিতীয় রাশি অনুপাত তৃতীয় রাশি, এইরকম হলেই তাকে আমরা বলবি আমরা ক্রমিক সমানুপাত। এই অনুপাতটাকে উঠায় দেখি কেমন হয় দেখি আমরা, বা লিখবো হলো প্রথম ভাগ, রাশিগুলো লিখতেছি না আমরা, দ্বিতীয় সমান আমরা লিখবো দ্বিতীয় ভাগ তৃতীয়, অর্থাৎ তৃতীয় রাশি। এখন গুণ করলে কি হয় দেখতে পাচ্ছি, এই দুটো গুণ করলে দ্বিতীয়ের উপর স্কোয়ার না, দ্বিতীয়ের উপরে বর্গ সমান প্রথম গুণন তৃতীয় রাশি।
প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এইটা বলতে পারি আমরা যে মধ্য রাশির উপর বর্গ প্রান্তীয় রাশি দুটোর গুণফলের সমান, তাকেই ক্রমিক সমানুপাত বলা হয়। তাহলে অঙ্ক করার সময় কিন্তু আমরা ওই সংজ্ঞা বলবো না, বলবো কি প্রান্তীয় রাশিগুলোর গুণফল মধ্য রাশির উপর বর্গ হয়। তাহলে এখানে একটা অঙ্ক দিয়ে দেই, যদি একটি ক্রমিক সমানুপাতের প্রথম এবং তৃতীয় রাশি 3 এবং 12 হলে মধ্য রাশি বা মধ্য সমানুপাতিটা কত, সেটা আমাদের চেয়েছে, তাই না? এই যে মধ্য রাশি স্কোয়ার সমান সমান প্রথম গুণ তৃতীয়, তাহলে এই দুটা গুণফল, প্রথম আর তৃতীয় গুণফল করবো। তাহলে আমরা জানি কি মধ্যের উপর স্কোয়ার সমান সমান কি জানি, প্রথম গুণ তৃতীয়, গুণ করলে করবো 36। তাহলে মধ্যের উপর স্কোয়ার আছে, এটা আমরা কি করবো এখন, আমরা স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে যাবো। তাহলে মধ্য রাশি সমান সমান, মধ্য রাশি সমান সমান রুট ওভার 36, 36-এর বর্গমূল কত? 6, তার মানে মধ্যরাশিটা হলো 6। মধ্যরাশি 6 কোথায় আছে? এই যে গ নম্বরের অ্যান্সার আমাদের। এইভাবে আমরা ক্রমিক সমানুপাতে দুইটি রাশির মান জানা থাকলে অপরটির মান আমরা নির্ণয় করতে পারি। ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সবার আগে তোমার দরকারে পৌঁছে যাবে আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম।